প্রথম পর্যায়ে ব্যাপক সফলতার পর দ্বিতীয় পর্যায়ে বিভিন্ন স্টেটের ৪৮টি cinema হলে মুক্তি দেওয়া হচ্ছে আলোচিত cinema তুফান। বুধবার new york সিটির কুইন্সে উডসাইডের একটি পার্টি হলে সিনেমার সফলতা উদযাপন অনুষ্ঠানে এই তথ্য তুলে ধরা হয়। বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খানের অনবদ্য অভিনয় এবং নির্মাতা রায়হান রাফির এই cinema বাংলাদেশের বাইরেও ব্যাপক দর্শকপ্রিয়তা পেয়েছে। আগামীতেও দর্শকদের চাহিদার কথা চিন্তা করে ব্যতিক্রমী cinema নির্মাণ করবেন বলে জানান রাফি। বায়োস্কোপ ফিল্মসের কর্ণধার রাজ হামিদ বলেন, bangla সিনেমার প্রচার ও প্রসারে কাজ করছেন তারা। এ পর্যন্ত ৪৫টির বেশি bangla cinema নর্থ আমেরিকায় মুক্তি দেওয়া হয়েছে। আগামী দিনেও তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে।
আমাদের প্রথম সপ্তাহের যে রেজাল্টটা যেটা আমরা পেয়েছি অত্যন্ত আশাব্যঞ্জক এবং এই জন্য আমাদের অনেক বেশি এক্সপেকটেশন এই ছবিটা নিয়ে। আমরা কতগুলো মেজর মার্কেটে এখনও ঢুকতে পারিনি, এই থার্ড উইকে আমরা ঢুকছি।
বাংলাদেশে যে ধরনের ছবি হয় তার থেকে প্রায় 6-7 গুণ বেশি বাজেটের ছবি এবং সব থেকে বড় সুপারস্টার নায়ককে নিয়ে ছবি। এটা যদি ব্যবসা করে ফেলতে পারে এত অল্প সময়ের মধ্যে, তার মানে অল্প বাজেটের যে ছবিগুলো 2 কোটি 3 কোটি টাকা ছবি খুব ইজিলি ব্যবসা করতে পারবে। তো তুফান আসলে এই জায়গাটাকে খুব ক্লিয়ার করে দেয়, বা সুড়ঙ্গ বা প্রিয়তমা, যে ভালো ছবি মানুষ দেখে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।